আর ডিয়ার ভিউয়ার্স, আমরা যারা আমাদের শুক্রাণুর সংখ্যা কমে গিয়েছে বীর্যে, অর্থাৎ আপনি যদি সিমেন্ট অ্যানালাইসিস টেস্ট করেন দেখবেন যে কিছু জিনিস দেখা যাবে, যেমন নর্মালি 15 মিলিয়ন থেকে 200 মিলিয়ন পর্যন্ত সিমেনের শুক্রাণুর সংখ্যা যেটা, এটাকে নর্মাল সিমেন্ট আমরা বলি। কোনো কারণে যদি 15 মিলিয়নের নিচে চলে যায় তাহলে আমরা বলি যে অলিগোস্পার্মিয়া, আর যদি একেবারে নীল হয়ে যায় তাহলে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। কেন আপনার সিমেনের বীর্যের সংখ্যা, বীর্যের সিমেনের সংখ্যা কমে যায়? আপনার পুষ্টিকর খাবারের অভাবে, আপনার অত্যধিক হস্তমৈথুনের কারণে, আপনার অত্যধিক স্বপ্নদোষের কারণে, অত্যধিক বাজে মেয়েদের সাথে কথা বলার কারণে, আপনার অত্যধিক নীল ছবি বা ব্লু ফিল্ম দেখার কারণে। মনে রাখবেন, সৎসঙ্গে স্বর্গে বাস, অসৎসঙ্গে সর্বনাশ। ঠিক এরকম আপনি যদি নিয়মিত এরকম বাজে মেয়েদের সাথে কথা বলেন, বাজে ছবি দেখেন এবং এর ফলে ডেইলি 2 থেকে 3 বার হস্তমৈথুন করেন, তাহলে কিন্তু আপনার টেস্টিসে বা অন্ডকোষে ক্ষতি হবে এবং এক সময় আপনার স্পার্মের সংখ্যা কমে আসতে পারে, আপনার যৌবন শক্তি কমে আসতে পারে, প্রি ম্যাচিউর ইজাকুলেশন দেখা দিতে পারে। উন্নতির পথ কি? এখান থেকে উন্নতি বা মুক্তি পেতে হলে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি এই ধরনের বাজে কাজ করবেন না, বাজে ছবি দেখবেন না, বাজে মানুষের সাথে কথা বলবেন না, খাবারের দিকে মনোযোগ দেবেন। যেমন কলা খাবেন ডেলি 3 থেকে 4টা করে, ডিম খাবেন 3 থেকে 4টা করে, আপনি বাদাম খাবেন, স্পেশালি আখরোট খাবেন, তারপরে আপনি ডার্ক চকোলেট খাবেন, সবুজ শাকসবজি সবচেয়ে বেশি উপকারী, যেমন পালং শাক, পুঁই শাক, অ্যাভোকাডো একটা ফল আছে, এটা খেতে পারেন। আপনি পেয়ারা খাবেন, পেয়ারা সবুজ অংশটা খুবই ইম্পর্টেন্ট। তরমুজের সময় তরমুজ খাবেন, তরমুজের বিচি খাবেন, খুবই ইম্পর্টেন্ট। আপনি আনার খাবেন, আনারের বিচি সহ খাবেন, খুবই ইম্পর্টেন্ট। রাতের বেলা ভিজিয়ে রাখবেন খেজুর, ডেলি সকালবেলা 2 থেকে 3টা খেজুর খাবেন, খুবই ইম্পর্টেন্ট। আপনি কাঁচা ছোলা ভিজিয়ে রাখবেন আগের দিন 100 গ্রামের মতো, সকালবেলা উঠে ঘুম থেকে ভিজিয়ে খাবেন, খুবই ইম্পর্টেন্ট। আপনি ডেলি 2-3 কোয়া কাঁচা রসুন খাবেন, খুবই ইম্পর্টেন্ট। এগুলো আপনার টেস্টোস্টেরনকে বৃদ্ধি করবে, পরিণামে আপনার শুক্রাণুতে বীর্যের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি হবে এবং পাতলা বীর্যটা গাঢ় হবে। ওষুধের উপর নির্ভর না হয়ে আপনি দোকান থেকে গিয়ে যদি কোনো কারণে ওষুধ কিনে খান তাহলে আপনার বেশি ক্ষতি হবে। ওই সকল ওষুধ খাওয়া দরকার নাই। আপনি সিমেন্ট টেস্ট করে দেখেন সিমেন্টের কোয়ালিটি কেমন আছে, আপনি টেস্টোস্টেরন টেস্ট করে দেখেন আপনার টেস্টোস্টেরন হরমোনের মাত্রা ঠিক আছে কিনা, এরপর আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ওষুধ খাবেন। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো দোকান থেকে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, তাহলে আপনার হিতে বিপরীত হবে। আল্লাহ হাফেজ।